আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে ধোয়া ওঠা এক কাপ গরম চার শুভেচ্ছা জানাচ্ছি। সকালে কিন্তু চা না হলে ভালোই লাগে না। আর আমি আজকে সকালে চায়ের সঙ্গে নাস্তা হিসেবে সেই যে মজার ক্রিমের যে বনগুলো সেগুলোই নিয়েছিলাম। সকালে নাস্তাটা খেয়ে আমি কিন্তু অফ ক্যামেরাতে সংসারের কাজগুলো শেষ করে নিচ্ছি। ইদানিং আমার ভিডিওগুলো একটু অন্যরকম মনে হচ্ছে যে আমার কাছে হচ্ছে, কারণ প্রপারলি আমি সব কিছু কিন্তু শেয়ার করতে পারছি না, একটু ব্যস্ততার ভিতর দিয়ে দিন যাচ্ছে। যাই হোক, দু একদিনের ভিতরে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ শেষ করে আজকে চলে এসেছি সুন্দর একটা মিষ্টি ডেজার্ট তৈরি করব। আমি যে আমার শখের হাঁড়ি কিনে আনলাম, সেই হাঁড়িতে মিষ্টি দিয়ে উদ্বোধন করব না, সেটা কি হয় বলেন? আমি আজকে একটু করে আটা সিদ্ধ করে নিয়েছি, আর এভাবে করে আমার কিন্তু এই হাতের যে সেমাইগুলো, এগুলো খেতে খুব ভালো লাগে। চাউলের গুঁড়া দিয়ে যেগুলো তৈরি করা হয় আমার কাছে মনে হয় ওগুলো একটু শক্ত শক্ত, যার কারণে এভাবে করে আমার খেতে খুবই ভালো লাগে। আর দেখেন সুন্দর করে আটাগুলো আমি ভালো করে মেখে নিয়েছি, আর এখন এভাবে লম্বা লম্বা করে ফিতা তৈরি করে নিচ্ছি। আর এই ফিতা থেকেই কিন্তু ছোট ছোট সেমাই তৈরি করা হবে। আমি আসলে এই কাজে একদমই অদক্ষ, তারপরেও চেষ্টা করেছি, মোটামুটি হয়েছে, একদম যে বলবো ভালো হয়েছে তা কিন্তু না। আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এখন যে ভিডিও ক্লিপটা দেখছেন, এই যে বিমান যাচ্ছে, এই বিমানটা যাওয়ার মাত্র হচ্ছে 34 সেকেন্ডের ভিতরে আরও একটা বিমান একই লাইন দিয়ে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যতটা জানি একটা বিমান যাওয়ার অনেকক্ষণ পরে কিন্তু আর একটা বিমান আসে। আজকে যখন আমি ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, আমি যখন ভিডিওটা দেখেছি তখন দেখলাম মাত্র 34 সেকেন্ডের ব্যবধান। এ দেখেন, একটা কিন্তু নিচে দিয়ে চলে গিয়েছে আর এই যে একটা উপর দিয়ে যাচ্ছে। বর্তমানে আমাদের বাসার এই সাইডটা দিয়ে এত বড় বড় বিমান যায়, যেদিন মনে করেন যে ভিডিও যাবে না, মনে করবেন যে আল্লাহ মাফ করুক কোনো একটা বিপদ হয়েছে। আমার তো এই বিমানগুলো গেলে এত ভয় লাগে, মনে হয় যে এত কাছ থেকে যাচ্ছে, আমি হাত বাড়ালেই ছুঁতে পারবো। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। বিমানটা এখন একটা আতঙ্কে পরিণত হয়ে গিয়েছে। যাই হোক, এখন দেখেন আমি কিভাবে পিঠা তৈরি করছি। একদম সেরা রাঁধুনি আমি, গৃহিণী, আর কি কি বলবো, নিজেকে এত উপাধি দিতে লজ্জা করছে। মানুষকে দেখেছি কিভাবে ঠাস ঠাস করে পিঠাগুলো তৈরি করে, আর আমি একটা লম্বা ডো থেকে একটু করে ছিঁড়ছি, তারপরে হাতে তালু দিয়ে ডলা দিচ্ছি, তারপরে হচ্ছে পিঠা বানাচ্ছি। এই কয়টা পিঠা বানাতে আমার অনেকটা সময় লেগেছিল, তারপরেও তো পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। আজকে আপনাদের সঙ্গে আমি না মরিচের একটা বাম্পার ফলন শেয়ার করব। এবছর মরিচের যে এত ফলন হয়েছে, সবাই একটু মাশাল্লাহ বলবেন। দেখেন কি পরিমাণে এই গাছগুলোতে মরিচ হয়েছে, একদম পাতা কিন্তু দেখাই যাচ্ছে না, শুধু মরিচ আর হচ্ছে মরিচের ফুল। এরকম একটা গাছ যদি আপনার বেলকনিতে বা আপনার ছাদে থাকে, তাহলে আমার মনে হয় সারা বছর আর মরিচ কিনতে হবে না। ভাতের প্লেটে একটা এরকম মরিচ দিয়ে আপনি খেতে বসবেন, দেখবেন যে কি মজা লাগে। এই গাছটা দেখে আমার তো একদম মনই ভালো হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে তুলে এনে আমার বেলকনিতে রেখে দিই। কি পরিমাণে মরিচ ধরেছে। সব থেকে বেশি যে গাছটাতে মরিচ ধরেছে সেটা হচ্ছে এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এই যে গাছটা, এখানে কোনো মনে হচ্ছে যে পাতা নেই, শুধু মরিচ আর মরিচ। এত পরিমাণে মরিচ, কি বলবো, খুবই আসলে ভালো লাগছে গাছগুলো দেখে। আর এই গাছগুলো কিন্তু বরাবরই আমার আম্মার ছাদ বাগানের গাছ। আমি যেহেতু সেখানে গিয়ে দেখতে পারি না, তাই মাঝে মাঝেই এভাবে ভিডিও করে আমার জন্য পাঠিয়ে দেওয়া হয়, আর আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, পিঠা তো তৈরি করলাম, এখন তো সেটা রান্না করতে হবে।
ভিডিওর এই প্রান্তে এসে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু তরল দুধের সঙ্গে একটু বেশি পরিমাণে পাউডার দুধ দিয়ে দিয়েছিলাম, আর সেগুলো এভাবে করে বলক তুলে নিয়েছি। তারপরে খেজুরের যে পাটালি, সেই পাটালিটা দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি একটু এলাচ। আর এখন এই ফুটন্ত দুধের ভিতরে সেমাইগুলো একটু একটু করে ছড়িয়ে দেব। একসঙ্গে দিলে না দলা পেকে যাবে। এভাবে একটু একটু করে ছড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে নাড়া দিতে হবে। আর ফাইনালি দেখেন, যেহেতু পাটালি গুড় দিয়ে রান্না করা, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি আমার নতুন আপু ভাইদের উদ্দেশ্যে প্রায় ভিডিওতে বলি যে আপনারা প্লিজ আমাকে যখন সাবস্ক্রাইব করবেন, আপনারা কষ্ট করে নাম্বারটা উল্লেখ করবেন না। কিন্তু আপনারা কেন এই কথাটা শোনেন না আমি তো বুঝতে পারি না। আপনি যে সাবস্ক্রাইব করছেন তাতে কিন্তু আমার কোনো উপকার হয়নি, আর আমিও করলেও সেটার উপকার হবে না। প্লিজ আপনারা এই ভুলটা কখনোই করবেন না। যাই হোক, ফাইনালি দেখেন আমি আমার শখের হাঁড়ি একদম মিষ্টি দিয়ে ভরে ফেলেছি। আর ফাইনাল লুকটা এত ভালো লাগছিল। কে কে এই সুন্দর মিষ্টি ডেজার্টটা খাবেন চলে আসেন, আপনাদের সকলকেই দাওয়াত করছি। উপরে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর লুকটা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে যদি এখন আমার বিদেশি দেশে থাকতো তাহলে একটা পাতিল ধরিয়ে দিয়ে তার থেকে অনেক কিছুই আদায় করা যাইত। যাই হোক, দেখতে তো খুবই ভালো লাগছিল। আর এখন সন্ধ্যায় কিন্তু এই মিষ্টি খাবারটা দিয়েই নাস্তা খেয়ে নেব। কিছুক্ষণ আমি বাহিরে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা কিন্তু এই সেমাইগুলো খেতে খুব ভালো লাগে। অনেক আগে দেখেছি যে আমরা যখন ছোট ছিলাম, আমার দাদু বা ফুপিরা রান্না করতে হচ্ছে খেজুরের যে রস আছে সেই রস দিয়ে এইভাবে রান্না করত। তখন আসলে খাবার এতটাই বুঝতাম না, একটু করে খেতে হবে তাই খেতাম। কিন্তু এখন যখন বুঝতে শিখেছি তখন সেই খেজুরের রস এখন যে কত বছর খাইনি সেটা আমি ভুলেই গিয়েছি।
এই তো দেখেন, সঙ্গে পেঁপেও কেটে নিয়েছিলাম। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আজকে সন্ধ্যায় খুব মজার নাস্তা খেয়েছি। ইচ্ছা করলে কিন্তু এই সেমাইয়ের সঙ্গে আপনি মুড়ি মিক্স করেও খেতে পারবেন, আবার চাইলে এমনিতেও খেতে পারবেন। আর এই যে আমার শখের হাঁড়ি এতটা পরিমাণে হেল্পফুল, আপনি যে কোনো জায়গায় হেঁটে হেঁটেই কিন্তু এই হাঁড়িটা হাতে নিয়ে খেতে পারবেন। খুবই ভালো লাগছিল। আমি তো আজকে ঘরে হেঁটেছি আর এটা নিয়ে তারপরে খেয়েছি, খুব ভালো লাগছিল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।